সৃজিত মুখোপাধ্যায় শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে নিয়ে যে লৌহ গৌরাঙ্গের নাম রে ছবিটা আনতে চলেছেন খ্রিসমাসে, সেটা জানা কথা। কিন্তু এরপরে সৃজিত মুখোপাধ্যায়ের একটা বড় চমক, এক্সক্লুসিভ আপডেট দিচ্ছি। এম্পারার ভার্সেস শরৎচন্দ্র একটা বলে ছবি আনতে চলেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তখনকার দিনে ব্রিটিশ আন্দোলনের প্রেক্ষাপটে লেখা পথের দাবী উপন্যাস অবলম্বনে সৃজিত মুখোপাধ্যায় একটা ছবি বানাতে চলেছেন। সেই ছবিটা মানে ব্রিটিশদেরকে যে কীভাবে নাড়িয়ে দিয়েছিল সেটা মানে বলার অপেক্ষা রাখে না। তো এই ছবিটা এম্পারার ভার্সেস শরৎচন্দ্র নামে ছবিটা সৃজিত মুখোপাধ্যায় নিজের মতন করে বানাতে চলেছেন। ছবির কাস্টিংয়ে আগেই জানা গিয়েছিল যে Rudra Neel Ghosh, কাঞ্চন মল্লিক, সোহিনী সরকার, দেবভানী মণ্ডল এরা থাকছেন, কিন্তু এবার কাস্টিং একটু বদলেছে। ছবির যে প্রযোজক Nandy Movies, তিনি জানিয়েছেন যে সোহিনী সরকার পরপর ছবিতে হয়ে যাচ্ছিল, তাই এই ছবিতে মিমি রয়েছেন। মানে মিমির সাথে, মিমি চক্রবর্তীর সাথে সৃজিত মুখোপাধ্যায়েরই প্রথম একটা কাজ হতে চলেছে। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। মিমি চক্রবর্তী তার মতন চেষ্টা করবেন, এটাই মানে কতটা চেষ্টা করবেন সেটা দেখার অপেক্ষা। রুদ্রনীল ঘোষের জায়গায় বুদ্ধদেব দাস আছেন, মানে নন্দী মুভিজের যে কর্ণধার নন্দী বলছেন, প্রযোজক নন্দী বলছেন যে Rudra Neel Ghosh যে চরিত্রটা করছেন সেটা বুদ্ধদেব দাস অভিনয় করছেন, মানে থিয়েটারের একটা অভিনেতা। তার সঙ্গে যে চরিত্রটা সেটা রুদ্রনীলের মুখের মিল নেই, প্রস্থেটিক মেকআপের দরকার ছিল, কিন্তু বুদ্ধদেব দাসের সঙ্গে মুখের একটা মিল রয়েছে। সেই জন্য রুদ্র হ্যাঁ নিজেই বলেছিল যে আমি চরিত্রটা করতে পারবো না, থিয়েটারে কোনো অভিনেতাকে বাছো, সেজন্যই। আর সোহিনীর জায়গায় আসছে মিমি সরকার। সোহিনী, রুদ্র এরা চেঞ্জ, রুদ্রনীল এরা চেঞ্জ হলেও কাঞ্চন মল্লিক, দিব্যানী মণ্ডল এরা থাকছেন ছবিতে। ছবিটা আগে এসভিএফ এবং the creative media প্রযোজনা করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে Nandy Movies প্রযোজনার দায়িত্ব নেয়। এবার ভেতরে কি ব্যাপার সেটা তো আমরা জানি না, কিন্তু হয়তো তাদের প্রযোজনা সংস্থার তরফে কিছু মতের মিল হচ্ছে না, তাই নন্দী মুভিজের সাথে ছবিটা একসাথে মানে ফাইনাল হয় যে ছবিটা তারা করবে। আর ছবিটা মানে দু হাজার ছাব্বিশ সালে যদি পথের দাবির তুলনা করা হয়, মানে কম্পেয়ার করা হয়, দু হাজার ছাব্বিশ সাল হলে পথের দাবী উপন্যাসের একশো বছর পূর্তি হবে। ইয়েস বন্ধুরা, সেই জন্য তারা ঠিক করেছে ওই বছরের মে মাসে সম্ভবত ছবিটা মুক্তি পেতে পারে। এখন দেখা যে এম্পারার ভার্সেস শরৎচন্দ্র এই ছবিটা কীরকম হয়। এই ছবিতে সব্যসাচী কেন্দ্রীয় চরিত্র, তার ভূমিকায় কাকে দেখা যাবে সেটা এখনও পর্যন্ত পরিচালক বা কেউ ঠিক করেননি, তবে সেটা অপেক্ষা, কে করবে না করবে দেখা যাক। এবার সৃজিত মুখোপাধ্যায়ের এই ছবি এম্পারার ভার্সেস শরৎচন্দ্র ছবিটা কেমন হতে পারে বা সৃজিত কেমন আজকের দিনে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কীরকমভাবে ছবিটা বানাবেন সেটা এখন দেখতে হবে প্রেজেন্টেশন সিনেমার পর্দায় গিয়ে। তো তোমাদের এবার কি মনে হয় তোমরা জানাও অবশ্যই কমেন্ট বক্সে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমার ভিডিও তোমরা দেখতে থাকো, ততক্ষণে নিয়ে শরীরের খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো। Tata guys.